একটা কথাও তো সিধা মতন কয় না।
কি?
না না, কইতেছিলাম কি আপনার মামা মানে তো আঙ্গ মামা, আপনি আমার বেয়াই নন, আমি আপনার বেয়াই। যদি ওই হিসাব মনে করে থাকেন আপনার মামা হইতেছে মিউচুয়াল মামা, বুঝতেছেন তো? যাক অসুবিধা নাই, এটা আমার দায়িত্ব কর্তব্য, সপ্তাহে লেগে করি।
এই যে শোনেন,
আপনি কি আমারে কইতেছেন?
আপনি ছাড়া আশেপাশে কেউ আছে?
অহ, কেউ নাই।
আপনার খালি ডাকছি আমি thanks করানোর লেগা, আপনি অন্য কিছু আবার ভাইবেন না।
Thanks বা কি লিগে কইতেছেন আর অন্য কিছু বাবুম বা কি লিগে কি কইতেছেন না কইতেছেন বুঝতেছি না তো।
Thanks করতেছি কারণ আপনি আমার মামার আড়তে গিয়ে মামারে সাহায্য করছেন, আর অন্য কিছু কারণে কথা করছি কারণ আপনার মতো পোলারা সুন্দরী মাইয়া দেখলে অন্য কিছু মনে করে এর লেগা।
একটা কথাও তো সিধা মতন কয় না।
কি?
না না, কইতেছিলাম কি আপনার মামা মানে তো আঙ্গ মামা, আপনি আমার বেয়াই নন, আমি আপনার বেয়াই। যদি ওই হিসাব মনে করে থাকেন আপনার মামা হইতেছে মিউচুয়াল মামা, বুঝতেছেন তো? যাক অসুবিধা নাই, এটা আমার দায়িত্ব কর্তব্য, সপ্তাহে লেগে করি।
অত কথা আমি বুঝি না, আপনি একটু বেশি কথা কন। আপনি দাগি আসামি হতে পারেন, কিন্তু মানুষটা আপনি অনেক ভালো আছেন।
একটা কথা যদি সাইজ মতন কয়, মানে কথাগুলোর ভিতরে না কেমন যেন আঠা আঠা ভাব, নিজের মনে করে কি একটা সাবানা।
কিছু কইলেন আমারে?
না কইতেছিলাম আপনিও ভালো মানুষ। হ্যালো
মুন্না ভাই,
জিনা, আছো কেমন তুমি? তোমার লগে তো ঠিক মতো দেখা হলো না। ঘর থেকে কি বাইরো না তুমি, নাকি খাঁচায় বন্ধ হয়ে থাকো?
ভাই জানেন বাড়িতে বাইরে তো দিলে না বাইরে, সবাই যে বাড়াবাড়ি করে আমার লগে।
সব ভাই গো আদরের হচ্ছে ছোট বোন, সাত ভাই চম্পা আছে না ওরকম আর কি, বুঝছো? এমন ভাবে আদর কইরা তোমারে রাখছে খাঁচায় বন্দি করার মতন, তোমারে এলিগা ডরের ঠেলায় ঘর থেকে বাইর করে দেয় না, বুঝছো না?
আর তার উপর বড় কথা হইতেছে কি, তুমি একটু সুন্দরী আছো তো, তোমার রূপের মনে করো যে কি কমো এর লিগে হইতে পারে, আমার কাছে যেটা মনে হইতেছে এটাই কইলাম আর কি। তোমার বাইরে এত ভালোবাসে, বন্দি খাঁচায় করে রেখে দিচ্ছে, সাত ভাই চম্পা জাগরে জাগরে, তুমি এই গানটা গাইতে দেখো, বুঝছো?
হইছে, আমি সুন্দরী না ছাই। আমি যদি সুন্দরী হইতাম তাহলে তো এতদিনে একটা মানুষের নজরে ঠিকই পড়তাম।
তেরি আজকে যা কথা ইচ্ছু তুমি একদম কথার বাহার ছড়াই দিতেছ। ওই তোমার জন্য ছোট দেখছিলাম, এত তো কথাই কোনায়, বুঝছো না তুমি? এই আপনারা না, আপনারা না, আমি নিজে ফোনে কথা কইতেছি।
হাইছেন না, শুনেন, আপনি এলাকায় বাইরে হওয়ার সময় একটু সাবধানে বাইরে হইবেন। আর হ্যাঁ, হুদা কামে কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না।
ওই পাগলা থাম না, আসি বন্ধ কর, কথা কইতেছি তো। কেন কি হয়েছে আমারে খুলে কও না, মানে খুলে না করলে বুঝুম কেমনে বই?
আপনার এত কিছু জানানোর দরকার নাই কা, যেটা কইতাছি এটা শুনবেন ব্যাস। অহন রাখতাছি, পরে ফোন দেবেন মুন্না ভাই।
আপনি দাগি আসামি হতে পারেন, কিন্তু মানুষটা আপনি অনেক ভালো আছেন।